Hey guys, it's me Raj, welcome back to my another gameplay video. So guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আবার চলে এসেছি ফ্রি ফায়ারের একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা খুব মাথা নষ্ট একটা গেম প্লের সাথে ম্যাচ বুইয়া করি, সেই ম্যাচটা এখন আমরা দেখবো। তো পছন্দ হলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো এখন আমরা চলে যাই গেমের মধ্যে। তো আমরা নেমে যাবো বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে নামলে আমি এই ঘরটাতে সব সময় নামি, কারণ এই ঘরের লোট ভালো মিলে, আর প্রথম লোটে এনিমিকে মারা যায়, কোনো সমস্যা হয় না। এই যে দেখছো আমরা পেয়ে গিয়েছি ডাবল ভেক্টর, এবং সামনে যে আসবে ওই শেষ, এটা নিশ্চিত। তো এখন দেখি আমরা আরো কোনো ভালো রান পাই কিনা, কারণ ডাবল ভেক্টর নিয়ে তো পুরো ম্যাচ খেলা যাবে না। এই যে পেয়ে গেছি এটা এক্স এম এইট, এটা দিয়ে লং রেঞ্জের খামা দেবে। আর আমরা শর্ট রেঞ্জের জন্য একটা এনিমি এসেছে। ও ভাই দারুণ, এটা হেডশটের সাথে আমরা একটা কিল কনফার্ম করে দিই। তো দেখি আমরা আরো কোনো কিল পাই কিনা, এনিমি পাই কিনা। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার ভিডিও অনেকে দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তো আমরা দেখি কোনো এনিমি পাই কিনা। এখন পেয়ে গেছি আমি একটা প্যারাফল গান, যেটা আমি লং রেঞ্জের জন্য রাখছি। আর শর্ট রেঞ্জের জন্য পেয়ে গেছি এখন পি নাইনটি। সামনে আসলে এনিমিকে আমি মেরে দিতে পারবো, কারণ পি নাইনটি আমি একটু ভালোই চালাতে পারি। এই যে একটা এনিমি, ওকে ও গ্লোয়াল মেরে দিয়েছে, ও পিস থেকে এখন দেখো, ও ডান।
Double kill.
তো আমাদের দুইটা কিল ডান। দেখে ও ভাই পিস, আরে ভাই ও পিস থেকে মেরে দিয়েছে। তো আমাদের আবার এবার চান্স আছে, তো আমরা আবারও নেমে যাচ্ছি। তো এবার আমি বিমা শক্তিতে নামবো না, কারণ যেহেতু এনিমি আর আমার কাছে গান নেই, সেহেতু আমরা এটা মারা খেতে পারি। তো আমরা এটা আউটসাইডে নামি। তো হ্যাঙ্গার থেকে আমরা এনিমিকে খুঁজতে খুঁজতে আবারও চলে আসি বিমা শক্তিতে, কারণ এই জায়গায় আর কোনো এনিমি পাই নাই। তো দেখি সামনে আমরা কোনো এনিমি পাই কিনা। একজনে হিংলিস্ট মারছে মনে হয়, তো দেখি হিংলিস্ট মানুষকে আমরা খুঁজে পাই কিনা। আর আমাদের হাতে আছে এখন ওয়ান শটার আর আছে সিঙ্গেল স্নাইপার। দেখি আমরা ওয়ান শটার আর সিঙ্গেল স্নাইপার দিয়ে শেষ পর্যন্ত টিকতে পারি কিনা। আমি আর গান চেঞ্জ করব না, কারণ দুইটাই আমার ফেভারিট গান। আর ওয়ান শটার তো স্পোর্টস এর জন্য খুবই ভালো। তো এখান থেকে ইন্সপায়ার হয়ে আমি চালাতে শুরু করছি। তো দেখি আমিও স্পোর্টস এর প্লেয়ারদের মতো পারি কিনা, জানি পারবো না, তবু হালকা হালকা প্র্যাকটিস করেছি, কিছু হলেও পারবো, সমস্যা নেই। তো অনেকক্ষণ খোঁজার পর আমরা পাইনি। এই যে সামনে আছে পাঁচশো টোকেন, আমি আর চলে এসেছি, তো টোকেনের কোনো কাজই নেই। দেখি এখন সামনে দেখাচ্ছে আমাদের হিটলিস্ট প্লেয়ার আছে, দেখি ওকে মারতে পারি কিনা। ও তো এই জায়গা থেকে লড়তেছেই না, দেখি তাড়াতাড়ি গিয়ে, না হলে অন্য কেউ আবার কিল করে দেবে।
সামনেই আছে, আমরা স্নাইপারটা দিয়ে মারার চেষ্টা করবো। মোটামুটি দূরেই আছে, খুঁজে পাচ্ছি না তো। ওকে ওকে পেয়েছি পেয়েছি, headshot.
Triple kill.
ও ভাই দারুণ একটা হেডশট দিয়ে মেরে ফেলেছি। দেখতে দেখতে আমাদের তিনটা কিল হয়ে গিয়েছে। তো এই এনিমিটার মনে হয় নেট ছিল না, I guess net ছিল না, কারণ এভাবে তো কেউ দাঁড়িয়ে থাকে না। তো দেখি আমরা আর কোনো এনিমি পাই কিনা। এখন এলাইভ আছে প্রায় তেরো জনের মতো, আর আমরা কিল হয়েছি তিনটা। দেখি আর কোনো এনিমিকে আমরা পাই কিনা। তো পুরো এনিমি পাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা দেখা পেয়েছি দাড়ি বাবার। তো স্নাইপার দিয়ে একটা মারাতে ওর গাড়ি ফুটে গিয়েছে। তো আমি শটগান দিয়ে ওকে রাশ দিই, ও গ্লোয়ারের পিছনে লুকিয়ে যায়। তো একটা মারি, আবার একটা মারাতে ও আরেক ড্যামেজ
Quadra kill.
Quadra takedown.
খেয়ে ও মরে যায়।
Your team's absolutely on fire.
তো আমরা এর জায়গা থেকে আমরা লুট করে নিয়েছি। আর আমাদের জোন খুবই কাটতেছে বেশি, তার জন্য একটা super medical আমরা মেরে দিই।
Do you feel the heat? The arena's getting crazy.
আর ভাই কি বলবো, ওর ব্যাগে ছিল প্রায় পঞ্চাশটার মতো ইনহেলার। জানি না ও তো ইনহেলার দিয়ে কি করছে। তো আমরা পুরোটা নিয়ে নেই, আমাদের কামা দিবে। তো এই জায়গায় আমরা অর্ধেক ইনহেলার মারি দিই, কারণ পঞ্চাশটার মতো আছে ভাই, খরচ করতে হবে তো, তার জন্য আমরা মেরে দিই। আর এই জায়গায় সামনে আমরা ফায়ারের শব্দ পাচ্ছি, দেখি কোনো এনিমিকে আমরা পাই কিনা। তো হঠাৎ দেখা পেয়েছি একটা এনিমি এই জায়গায় বসে আছে। তো আমরা মাথাটা সই করে মারতেই ও হেডশটে একটা মরে যায়।
Dominating.
তো আমরা আজকে ভালোভাবে কিছু এনিমি পাচ্ছি, তো আমরা হেডশট দিতে পারছি। আচ্ছা পিছে তো একটা এনিমি থাকার কথা মেবি, এই যে গ্লোয়াল আছে, হ্যাঁ দেখি তো একটু। ওকে ওকে আছে আছে ভাই, মাত্র আটানব্বই ড্যামেজ খাইছে, যদি কি হবে। আচ্ছা আমরা গ্লোয়ালটা ফাটানোর চেষ্টা করি এনিমিটা। ওকে ও ভাই লাস্ট একটা শটেই এনিমিটা মরে গেছে।
Unstoppable.
আর প্লেয়ার আছে আর দুইজন, আর আমরা কিল করেছি ছয়টা। আমরা দুইটা প্লেয়ারকে যদি মেরে দিই আমাদের আটটা কিল হয়ে যাবে, আর আমাদের বুইয়াও হয়ে যাবে। আর আমরা এখন কিছুতেই বুইয়াটা মিস করতে যাচ্ছি না। তো দেখি এনিমিটাকে আমরা পাই কিনা। ওকে এই সামনেই আছে একটা এনিমি, ওকে আমরা এক শট মেরে দিয়েছি, প্রায় একশো পঁচাত্তর ড্যামেজ হয়েছে। তো আর এক শটের জন্য আমরা তাসওয়াইস ইউজ করে শটগান দিয়ে মারতেই ও মরে যায়।
Rampage.
Blazing Showdown.
তো এখান থেকে আমরা লুট করে নিই।
The final champion's about to be crowned.
তো এখন আর একটা প্লেয়ারই আছে, তাহলে আমাদের এই একটা প্লেয়ারকে মারলেই আমাদের বুইয়া হয়ে যাবে। আর বুইয়াটা আমি কিছুতেই মিস করতে চাচ্ছি না, তার জন্য একটু সাবধান করার চেষ্টা করতেছি। এনিমিটাকে হ্যাঁ খুঁজে পেয়েছি। ওকে ওকে দেখি অল্প।
Killing spree.
ও ভাই লাস্টের প্লেয়ারটাকে আমরা মেরে করে দিই বুইয়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিতে একদম ভুলবে না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, তো তোমার মতো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।